শুনেন, এই যে দশ কেজি জায়গায় যে আট কেজি দেয়, এই কথাটা বলেন, এটা তো মিথ্যা। মানে এটা কি দশ কেজি করে চাউল দিছে?
এই আমরা কি দশ কেজি করে দিছি নি না?
এটা কি দশ কেজি করে দিছে না আট কেজি পাইছেন?
আট কেজি, আট কেজি ভাই, আট কেজি। কি আট কেজি? মাপেন, মাপেন।
মানে দশ কেজি হবে না, এটা আট কেজি।
আট কেজি হইব, এর উপরে তো না জীবন।
না, ভয় পাবে কেন? ওনারা যেটা সত্য সেটা বলবে। দশ কেজির জায়গায় আট কেজি, নয় কেজি এইভাবে তো পাবেন, এইভাবে তো পাচ্ছেন নাকি? আমি ইউনো মহোদয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে জানাই, আমার দায়িত্ব জানানো, আমার দায়িত্ব আর কিছু না। তো আপনারা সত্য কথা বলতে কয় কেজি দিছে? আর অনেকের তো আরও কম দেয়,
আট কেজি কেউ সাত কেজি, কেউ আট কেজি।
এইভাবে দেয়। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। যে কয় কেজি? আট কেজি না নয় কেজি? দশ কেজি হবে না, হবে না, দশ কেজি হয় না।
আধা কেজি কম হতে পারে।
কেরোয়া ইউনিয়ন পরিষদে সরকারি ভিজিএফ চাউল দিতেছে। এখানে গ্রাহকদের অভিযোগ চাউলে কম দিতেছেন, আট কেজি, সাত কেজি, সাড়ে সাত কেজি, সাড়ে আট কেজি এইভাবে করে দিচ্ছেন।